নমস্কার, আমি প্রিয়াঙ্কা ঘোষ। আপনারা অনেকেই হয়তো আমার সাথে পরিচিত, আমাকে দেখেছেন। প্রেরণা পাবলিশার্সের প্রবাহ পত্রিকার সম্পাদক আমি। আজকে আমরা একটি নতুন আড্ডা নিয়ে এসেছি। আমার সাথে রয়েছে আজকে আমার সহ সম্পাদক অনুপম দাস। তাকেও আপনারা ফেসবুক লাইভে দেখেছেন বা আমাদের ইউটিউবের যে বিভিন্ন সম্প্রসারণ দেখছেন, তার লেখাও পড়ছেন। আজকে একটা ছোট্ট আড্ডার মেজাজে আমরা আছি, কথাবার্তা বলবো অনুপমের সাথে।
নমস্কার, আমি অনুপম দাস। আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে বাংলায় স্নাতকোত্তর পড়াশোনা শেষ করে এখন আমি ফ্রিল্যান্সিংয়ের কাজ করি এবং সেই সঙ্গে তার পাশাপাশি আবৃত্তি, লেখালেখি এই সমস্ত আমার শখ এবং আমি প্রবাহ পত্রিকার সহ সম্পাদনার কাজ, সেখানে ডকুমেন্ট এডিটিংয়ের কাজ করে থাকি।
আচ্ছা, খুব ভালো লাগলো অনুপম। তা আমি কিছু যদি মনে না করো, আমরা একটু পিছিয়ে যাব। আমরা শুনতে চাই যে তোমার এই যে আমরা সবাই জানি যে তুমি মানে visuallyimpaired, তো এটা কি ছোট থেকেই নাকি হঠাৎ হয়েছিল?
না, আমার এই দৃষ্টিহীনতা প্রায় হঠাৎ করেই। আমি তখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেব, তার এক মাস বাকি। সেই সময় একদিন আমি রাত্রিবেলা পড়াশোনা করে শুয়েছি এবং তারপর সকালে উঠে দেখি যে আমি চোখে আস্তে আস্তে করে দেখতে কম পাচ্ছি এবং আস্তে আস্তে আমার দৃষ্টিহীনতা একেবারেই, দৃষ্টিহীন হয়ে পড়ি একেবারেই। তারপর অপারেশন করানো হয়েছে, কিন্তু সেই অপারেশনে কোনো সুফল তেমন করে হয়নি। কিন্তু বর্তমান সময়ে সেটা হয়ে গেল প্রায় বছর দশেক আগে। এখন আমি এই পরিমণ্ডলে বা এই visuallyimpaired মানুষের যে পেরিফেরি, সেই পেরিফেরিতে যথেষ্ট অভ্যস্ত হয়ে গেছি। এখন এই দৃষ্টিহীনতা আমার কাছে আর কোনো সমস্যা বলে মনে হয় না। এটা একটা আমি এইভাবেই আমার জীবন যাপন করি বা এটাই আমার জীবনযাপন পদ্ধতির একটা অভ্যেস, এটাই আমি মনে করি।
বাহ, এটা আমাদের খুব খুব ইন্সপায়ারিং মনে হয়, যে কারণে আজকে তোমার সাথে এই কথা বলা। তো আমরা যে প্রোগ্রামগুলো করি, অনেকেই এই ধরনের কোশ্চেন করে, আমাকে পার্সোনালি অনেকেই জিজ্ঞেস করেন যে মুহূর্তে আমি বলি বা হয়তো কথায় কথায় তারা দেখতে পান যে কিভাবে করছে এটা, মানে মানুষের কাছে একটা ভীষণ কৌতূহলের। তো সে বিষয়ে তুমি যদি আমাদের আজকে কিছু দেখাও খুব ভালো হয়, যে তুমি কিভাবে কাজ করো।
হ্যাঁ, আমি আমার যাবতীয় ফ্রিল্যান্সিং এবং ডকুমেন্ট এডিটিংয়ের যা কাজ, ডকুমেন্ট এডিটিং, অডিও এডিটিং, এই সমস্তটাই আমি মানে স্বয়ংসম্পূর্ণভাবে করি, কারোর সাহায্য ছাড়া, কোনো মানুষের সাহায্য ছাড়া। তো এখন দৃষ্টিমান বা সাইটেড মানুষরা যেভাবে কম্পিউটার বা মোবাইল ফোন ইউজ করেন, আমিও সেইভাবেই করি। তবে আমাকে বিশেষ কিছু অ্যাসিস্টেড technology বা অ্যাক্সেসেবল সফটওয়্যারের হেল্প নিতে হয়। সেই সফটওয়্যারের সাহায্যে আমি কাজ করে থাকি।
সেগুলো যদি এক এক করে একটু একটু দেখাতে থাকো, অনেকেই হয়তো উপকৃত হবেন।
হ্যাঁ, এই সফটওয়্যারগুলো বেসিক্যালি আমরা কম্পিউটার, মাইক্রোসফট উইন্ডোজ অথবা গুগল অ্যান্ড্রয়েড সমস্ত প্ল্যাটফর্মেই ফ্রিতে পেয়ে থাকি। এর জন্য কোনো পে করতে হয় না। পেড সফটওয়্যারও আছে, কিন্তু যদি কেউ চান যে ফ্রি ইউজ করবেন, খুব ইজিলি এই সফটওয়্যারগুলো ইউজ করবেন, তারা করতে পারেন। তো সেগুলোর ইউজ করার কিছু পদ্ধতি আছে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে আপনাদের বা আমার মতো যদি অন্য কোনো দৃষ্টিহীন মানুষ এই ভিডিও দেখেন, যার কাছে এই সফটওয়্যারগুলো ইউজ করাটা একটু ডিফিকাল্ট হচ্ছে বা তারা বুঝছেন না হয়তো কিভাবে ইউজ করতে হয়, তো আমি চাই তাদের পাশে থাকতে, তাদেরকে সাহায্য করতে।
মানে তুমি বলতে চাইছো যে দৃষ্টিহীন মানুষের আত্মীয় স্বজন যারা দেখবেন, নাহলে তারা ইউটিউব কি করে ভিডিও বুঝতে পারবেন?
এবং হ্যাঁ, দৃষ্টিহীন মানুষ, হ্যাঁ, দৃষ্টিহীন মানুষের আত্মীয় স্বজন যারা দেখবেন, তারা যদি এই ভিডিওগুলো দেখেন এবং তাদের যে আত্মীয় আছেন দৃষ্টিহীন তাদেরকে একটু বলেন, তাহলে তারা কিন্তু উপকৃত হবে। কারণ অনেকেই আছে যারা হয়তো তাদের মধ্যে ট্যালেন্ট আছে, হয়তো প্রত্যেকটা মানুষের মধ্যেই তো কিছু না কিছু ট্যালেন্ট থাকে, হয়তো সুপ্ত থাকে বা কারো প্রকাশিত হয়, কিন্তু ওই মানে চারা গাছটায় জল দিতে হয়।
হুম, হুম,
তো তারা যদি সেই কাজটুকু করে দেন, মানে আমার এই ভিডিও দেখে যদি তারা ইন্সপায়ার হন এবং তারা যদি তাদের আত্মীয়কে বলেন যে হ্যাঁ, এখানেই শেষ নয়, এর পরেও অনেকটা পথ চলা যায়, চড়ুই ব্যতীত জীবন।
নিশ্চয়ই।
তো সেইভাবে আমরা দৃষ্টিমান এবং দৃষ্টিহীন মানুষ প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে পারি। আমাদের দৃষ্টিহীনদের সহানুভূতির দরকার নেই, আমাদের অনুকম্পার দরকার নেই, আমাদের এমপ্যাথির দরকার, সেটাই আমি বলতে চাই।
বাহ, খুব সুন্দর বলেছ। তাহলে এবার আমরা একটু দেখে নিই যে কিভাবে তুমি কাজ করো।
হ্যাঁ, আমি আজকে আমার ল্যাপটপের সামনে বসে আছি।
হুম।
আমি আপনাদের একেবারে শুরু থেকে দেখাবো যে দৃষ্টিহীন মানুষরা কিভাবে কম্পিউটার, সাধারণ কম্পিউটার, আমাদের জন্য বিশেষ কোনো কম্পিউটার নয়, যে কোনো কম্পিউটার বা যে কোনো ল্যাপটপ এবং যে কোনো মোবাইল, সেটা হতে পারে অ্যান্ড্রয়েড, হতে পারে আইফোন, সমস্তটাই আমরা নিজেরা ইউজ করি। এখন অ্যাক্সেসিবল সফটওয়্যারের সাহায্যে আমরা এই কাজগুলো কিভাবে করি সেই পদ্ধতিটা আপনাদের দেখাবো। প্রথমে আমি আমার ল্যাপটপ লগ ইন করছি।
Windows default lock screen window. Lock tool.
আমার ল্যাপটপ লগ ইন হয়ে গেছে।
One blank personal up to date.
এখন আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে আমার কম্পিউটার কিছু অডেবল ফিডব্যাক দিচ্ছে।
Folder list.
আচ্ছা, প্রথমেই বলি, এই যে কম্পিউটারের কিবোর্ড আপনারা দেখছেন, এটা তো আপনাদের মনে হতেই পারে যে এই কিবোর্ডটা একজন দৃষ্টিহীন মানুষ কিভাবে ব্যবহার করছে, এটা তো কোনো উঁচু করা বা কিছু নেই। কিন্তু আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে কম্পিউটার কিবোর্ডের F এবং J এই দুটো কি একটু সামান্য উঁচু করা আছে। এবার এই সূত্র ধরে আমরা বুঝতে পারি, যেমন ধরুন তার পাশে এই যে রোটা, এখানে দেখা যাচ্ছে A S D F G H এবং এইদিকে semicolon L K J H।
A, U, S, D, F, G, S, H, 7, L, K, J, H.
এইভাবে এই সিকোয়েন্সে ওপর নিচে যে কি কি আছে সেগুলো আমাদের মনে রাখতে হয়। এই দুটো হাতের তর্জনী আমাকে এইখানে রাখতে হয়। এবং আমরা যদি একইভাবে নামপ্যাডের ক্ষেত্রে দেখি, সেখানেও 5 কিটা আপনারা দেখবেন একটু উঁচু করা আছে। এইভাবে আমরা বুঝতে পারি বা ডিটেক্ট করতে পারি যে ল্যাপটপের কোন কিটা আমরা প্রেস করছি। তার সঙ্গে তো অডেবল ফিডব্যাক অবশ্যই আছে। তো আমি আরেকটা কথা বলা দরকার, আমরা সাধারণত কম্পিউটার ইউজ করি মাউসের সাহায্যে বা টাচপ্যাডের সাহায্যে ল্যাপটপের ক্ষেত্রে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা সম্ভব নয়, কারণ মাউস পয়েন্টারের পজিশন সেটা তো আমি দেখতে পাচ্ছি না, ফলে আমি মাউসের সাহায্যে কম্পিউটার ব্যবহার করতে পারবো না। আমি যাবতীয় কিছু করি সমস্ত কিবোর্ডের সাহায্যে, এবং সেক্ষেত্রে কিছু কমান্ড প্রম্পট বা কিছু কিবোর্ড শর্টকাট সেগুলো আমাকে মনে রাখতে হয়, বা আমাদের মতো যারা ভিজুয়াল ইম্পেয়ার্ড আছেন তাদের মনে রাখতে হয়। তো এখন আমি আপনাদের দেখাবো যে আমি ওয়ার্ডে কিভাবে টাইপ করি। প্রথমে আমি আমার ওয়ার্ড ওপেন করছি।
Taskbar.
Microsoft OneDrive. New tab memo. Microsoft OneDrive window. Microsoft OneDrive. Microsoft OneDrive. Folder view. Start window. Search window. Pin. Word do not. Document tool Word.
আমি Word open করছি।
Go grouping. Document page. Document tool Word. Document page text section F blank.
Word open হয়েছে। এবার আমি টাইপ করব।
Taskbar. Bengali India English India English India.
ধরা যাক আমার নাম লিখছি।
A N U P A M Anupam space D.
আচ্ছা, আজ তাহলে এইটুকুই থাক। আমরা আবার ফিরে আসব পরের সপ্তাহে আবার একটু নতুন এপিসোড নিয়ে। আজকে তো অনেক কিছুই শিখলাম, তার জন্য অনুপমকে ধন্যবাদ আর নমস্কার।
নমস্কার।